আসসালামু আলাইকুম। একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি হচ্ছে 7। লবের সাথে 1 যোগ করলে হরের সমান হবে, ভগ্নাংশটি কত? তাহলে এখানে বলছে একটি ভগ্নাংশের লব হচ্ছে যেটা একটা ভগ্নাংশের উপরে থাকে আর হর হচ্ছে যেটা নিচে থাকে। তাহলে একটা ভগ্নাংশের লব, এই লব এবং হর দুটা যোগ করলে সমষ্টি আসবে 7। লবের সাথে যদি 1 যোগ করা হয়, অর্থাৎ এখানে লবের সাথে যদি 1 যোগ করা হয় তাহলে সেটা এই নিচের হরের সমান হয়ে যাবে। বলছে ভগ্নাংশটি কত? তাহলে আমরা এখানে ধরি ভগ্নাংশটির লব, ধরি লব ইকুয়াল টু এক্স। সুতরাং হর কত হবে? হর হবে 7 মাইনাস এক্স। যেহেতু লব ও হরের যোগফল হচ্ছে 7, তাহলে 7 থেকে যদি আমরা লবটা মাইনাস করে দিই, অর্থাৎ এক্স মাইনাস করে দিই, তাহলে এটা হর চলে আসে। তাহলে আমাদের প্রশ্ন মতে যেভাবে বলছে যে লবের সাথে 1 যোগ করলে, এখানে লব হচ্ছে এক্স, তাহলে এক্সের সাথে 1 যোগ করলে সেটা হবে আমাদের হরের সমান। এখানে হর হচ্ছে 7 মাইনাস এক্স। তাহলে এখানে চলে আসে এক্স, এই মাইনাস এক্সটা এই পাশে প্লাস আকারে নিয়ে আসলাম, ইকুয়াল টু 7, একটা এই পাশে মাইনাস আকারে নিয়ে গেলাম। তাহলে এখানে চলে আসে 2x equal to, এটা চলে আসে 6, equal to x equal to, আমরা দুইটা এই পাশে গুণ আকারে আছে, এই পাশে ভাগ আকারে আনতে পারি, তাহলে এটার ফলাফল চলে আসে 3, অর্থাৎ এক্সের ভ্যালু চলে আসে 3। তাহলে এখানে আমাদের এটা ছিল লব ছিল এক্স, এক্সটাকে বলতে পারি আমরা 3, তাহলে লব হচ্ছে 3, হর চলে আসবে 7 মাইনাস 3, তাহলে এটা চলে আসে 4। তাহলে এখানে আমাদের ভগ্নাংশটা দাঁড়ায়, সুতরাং আমরা লিখতে পারি যে সুতরাং ভগ্নাংশটি হবে, এখানে আমাদের লব চলে আসছে 3 আর এখানে হর চলে আসছে 4, তাহলে ভগ্নাংশটি হচ্ছে 3/4। ধন্যবাদ।